বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি নূর। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি ফজরের নামাজের পর থেকে। যদিও আপনাদের সাথে আসলে ইবাদতের কোনো কিছুই আমি শেয়ার করিনি এই পবিত্র মাহে রমজানে। তো আসলে আমার কেন জানি এখন আর ভিডিও অন করতে ইচ্ছে করে না। ওই যে গতকালকে বলেছি, হয়তোবা নজরে পড়েছি কারো, যার কারণে সত্যি কথা আমার একটু ইচ্ছে করে না যে আমি ভিডিওটা অন করি, বা ভিডিও থাকলেও আমি ওটাকে এডিট করে পাবলিশ করি। ওই পর্যন্ত এখন আর যেতে ইচ্ছে করছে না, কেন জানি একদমই হঠাৎ করে আমি এতটাই সব কিছু ছেড়ে দিয়েছি, বিজনেসও আর নতুন কোনো মাল আনতে পারছি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই আমার কোরআন শরীফের সেলফটা দেখতে পেয়েছেন, কতটা হচ্ছে ধুলাবালি জমে আছে। ওই যে দুই চারটা দিন যদি হাত দেওয়া না হয় এরকমই একটা অবস্থা হয়ে যায় বা এরকমই রূপ হয়ে যায় এই জিনিসপত্রগুলার। তো প্রতিদিন আসলে পারি না সব কিছু পরিষ্কার রাখার জন্য। আর আমার যেহেতু রোড সাইডে বাসাটা, যার কারণে অতিরিক্ত ধুলাবালি আসে আর প্রচুর বাতাস, ওই বাতাসের সাথে ওই ধুলাবালিগুলো ঘরে প্রবেশ করে। তো যাই হোক, তারপরও নিজের ইচ্ছা থেকে চেষ্টা চালিয়ে যাই যে ঘর বাড়ি পরিষ্কার রাখার। আলহামদুলিল্লাহ যেটুকু রাখতে পারি শুক্রিয়া। তো তারপরেও হয় না কিছু ময়লা অবশ্যই থেকেই যায়। তো যাই হোক, যেগুলো চোখের আড়ালেও হয়ে থাকে আর কি, চাইলেও আর প্রতিদিন পরিষ্কার করা যায় না। তা আমি কিন্তু এবার কিন্তু জোরে সোরে কোরআন শরীফ তেলাওয়াত করছি না, যদিও অন্যান্য বছর অনেক বেশি জোরে সোরে কোরআন তেলাওয়াত করি। তারপরেও দুই এই দুই তিনটা বছর তেমন একটা আসলে কোরআন শরীফ আমার পড়া হয় না, ওই অল্প স্বল্প যেটুকু পড়ি আর কি। তারপরে এবারে হচ্ছে আমি আসলে তেমন পড়তে ইচ্ছে করছে না। তো আমি নয় পাড়াতে আছি এখনও, কিন্তু আমি সেরকমভাবে পড়া দিইনি। যদি পড়ি ইনশাল্লাহ তিন দিনে চার দিন আমি এক খতম কোরআন দিতে পারি। তবে ওই যে আগে যেরকম তাড়াহুড়া করে কোরআন তেলাওয়াত করা, মানে ওগুলা মানে পেরেশানিতে পড়ে যেতাম, ওরকম এখন আর করি না। এখন আসলে মনে হয় যে অনেক হাদিস বা ওয়াজ ওগুলা তো শোনা হয়, বা হাদিস সম্পর্কে মোটামুটি আল্লাহর রহমতে জ্ঞান আছে, যার কারণে ওই তাড়াহুড়া না করে এখন ধীরে সুস্থে যখন ভালো লাগে একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করি। অর্থ তো বুঝি না, তারপরেও বোঝার চেষ্টা করি আর কি। এইটুকুই হচ্ছে পড়াশোনা আর কি। তো যাই হোক, সারাদিন আর কোনো ভিডিও আপনাদের সাথে অন করিনি বা ভিডিও শেয়ার করিনি। এই যে পবিত্র রমজান মাস, আল্লাহ তাআলা দিন আনা দিন খাওয়া সংসারে যেরকম নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমার দিন আনা দিন দিন খাওয়া সংসারে যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্য দিচ্ছেন, আমার হাজব্যান্ডকে যেভাবে সামর্থ্য দিচ্ছেন, সেভাবে হচ্ছে আমরা চালাচ্ছি আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটুকু আমাদের রিজিকে রেখেছেন আমরা সেটুকুই খাওয়া দাওয়া করছি।
তো এখানে হচ্ছে শুটকির ভর্তা করব। তো আপনাদের ভাই একটা শুটকি আনে, এত বেশি মজার লাগে ভর্তাগুলো করার পরে। সেই সাথে কিন্তু একটা মাত্র শুটকি ছিল, তো সাথে আমার মা যে কিছু শুটকি দিয়েছিল ওখান থেকে হচ্ছে কিছু শুটকি নামিয়ে আমি হচ্ছে টেলে নিয়েছি ওই একটা শুটকির সাথে। আর আমার মায়ের হাতে শুটকিগুলো দিয়ে গতকালে ভর্তা করেছি, বিশ্বাস করবেন না আরফান এবং তার বাবার কাছে এত বেশি মজার লেগেছিল। আমার কাছে আসলে লেগেছে, তবে অতটা মজা লাগেনি, কিন্তু তাদের কাছে বিশ্বাস করবেন না অনেক বেশি মজা লেগেছিল। তো যাই হোক, শুটকির ভর্তা বলেন বা মাছের ভর্তা বলেন বা যে কোনো ভর্তা বলেন, ইফতারের পরে ভাত দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আজকে টানা প্রায় চার পাঁচ দিনে আমি কিন্তু ভর্তা করতেছি, কিন্তু আসলে শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো আজকে ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করি। আপুরাও অনেক বেশি ভর্তা লাভার, সবাই কিন্তু ভর্তা খেতে পছন্দ করে। তো সেই সাথে আমিও হচ্ছে ভর্তা করে নিচ্ছি। আর রমজানের এই কয়টা দিন যে মানে যে কয়টা দিন আছে, আমি হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন আমার বাসায় শুটকির ভর্তা করা হবে। শুটকির ভর্তাটা সত্যি গরম গরম ভাতের সাথে অতুলনীয় লাগে, অনেক বেশি মজার লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে একদম বড় বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে, বেশি করে দিলে আর কি। তো ভর্তাতে অনেকে কাঁচা পেঁয়াজ দেন না, আমরা কিন্তু কাঁচা পেঁয়াজটাই দিই ভর্তাতে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো যাই হোক, এখন আপনাদেরকে একটা একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যেসব আপুরা আমাকে সব সময় সাপোর্ট দেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। এখন তো পাটায় মাখা ভাত আমাকে খেতেই হবে। এই অভ্যাসটা আসলে আগে ছিল না, তবে এই দুই এক বছরের ভিতরে পাটায় মেখে ভর্তা খা মানে ভাত খাওয়াটা অনেক বেশি অভ্যাস হয়ে গেছে। এটা কিন্তু আমাদের অঞ্চলে যদি খেতে যায় সবার সামনে তাহলে কিন্তু ভীষণ বড় একটা অন্যায় হয়ে যাবে, কারণ আমাদের অঞ্চলে পাটা থেকে কিছু নিয়ে খাওয়া যায় না, এরকম একটা নিয়ম আছে আর কি। তো যাই হোক, এক এক অঞ্চলের এক এক বলা যায় রিচুয়াল আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমার ভাত খাওয়া শেষ। পাটায় মেখে ভর্তা মেখে ভাত খাওয়াটা আমার কাছে সত্যি অনেক মজার লাগে। সেই সাথে আরাফকেও এক লোকমা দিয়েছি, সে তো জালে ভীষণই কান্নাকাটি করেছে। তো যাই হোক, এখন চলে এসেছি সকালবেলা। ওই যে বললাম না, আমার আসলে ইচ্ছে করছে না, ওই হালকা পাতলা যখন একটু ভালো লাগে অন করি, আবার ভালো না লাগলে আমি আর মানে কোনো মোবাইলই অন করি না।
তো যাই হোক, বিজনেসটাও হচ্ছে আপাতত এখন বন্ধ আছে। আসলে আমার পুঁজির প্রয়োজন, পুঁজি না থাকলে যা হয় আর কি, এই অল্প স্বল্প পুঁজি দিয়ে আসলে বিজনেস চালানো যায় না। ওই অল্প স্বল্প দিয়ে আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করি। যদি আল্লাহ তাআলা আমাকে অনেকগুলো টাকা দিত বা টাকার ব্যবস্থা হতো, তাহলে কিন্তু আমি অনেকগুলা জামা কাপড় আনতে পারতাম, আপনাদের সাথেও শেয়ার করতাম, আপনারাও নিতে পারতেন। আপনারা আমার পছন্দকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন মাশাআল্লাহ। তো যাই হোক, আর যে যেগুলো আমার পুঁজি আছে ওগুলো হচ্ছে আমার ঋণের টাকা আর কি। তো ওগুলা ইনশাল্লাহ শোধ হয়ে যাবে। আর শোধ হওয়ার পরে আবার আমি যে কীভাবে আমার বিজনেসটা অন রাখবো সেটাই হচ্ছে চিন্তা ভাবনাতে আছি আর কি। যাই হোক, সব কিছুর মালিক হচ্ছে মহান রাব্বুল আলামিন, তিনি উত্তম পরিকল্পনাকারী। তিনি চাইলে আমার বিজনেসটাকে অনেক বড় করে দিতে পারেন, আবার চাইলে আমার বিজনেসটা একেবারে বন্ধ হয়েও মানে বন্ধ করেও দিতে পারেন। তারপর আলহামদুলিল্লাহ চেষ্টা করব ঈদের পরের থেকে আবারও হচ্ছে বিজনেসটা অন করার। তবে এখন আর কোনো বিজনেস আমি এই রমজানের এই কয়টা দিনে আর কোনো জামা কাপড় আনবো না। আসলে অনেকটাই প্যারা নিতে হয়। তবে মাশাআল্লাহ আপনারা আমাকে এবারে অনেক অনেক সাড়া দিয়েছেন, আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ আপনারা হচ্ছে আমাকে অনেক সাপোর্ট না দিলে আমার কিন্তু যা মানে জামাগুলো মানে থেকেই যেত আর কি। তো যাই হোক, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। তারপরে হচ্ছে আবার ইনশাল্লাহ ঈদের পরে আবারও কিছু জামা কাপড় আনবো, সেই সময় আমাকে প্লিজ আপুরা আপনারা আবারও অনেক বেশি সাড়া দিবেন। আর আপনাদের কার কার জামা লাগবে, যদি লাগে তাহলে ইনশাল্লাহ আমি এনে দিতে পারবো। তবে এই মুহূর্তে আসলে কেন জানি মনটা অনেক অনেক খারাপ, যার কারণে হচ্ছে বিজনেসটাও আর অন রাখতে পারছি না আপাতত আর কি। যেহেতু ওই যে বললাম না আমার পুঁজি নাই, যার কারণে হচ্ছে আমি পুঁজির কারণে বলা যায় ব্যবসাটা এখন বন্ধ আছে আর কি। যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন, সমস্ত সব কিছু থেকে আল্লাহ পাক আমাকে নিরাপদে রাখেন, ভালো রাখেন। এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। যাই হোক, ওভারঅল ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দিন আনা দিন খাওয়া সংসারে যেটুকু করছি, যেটুকুই আছে আলহামদুলিল্লাহ। আমার আসলে অনেকে মনে আমার লাইফটাকে মনে করেন অনেক বেশি গর্জিয়াস, আমি মনে করব সিম্পলের ভিতরে গর্জিয়াস আমার লাইফ স্টাইলটা। আমি সেরকমই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা অনেক অনেক বেশি ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ, যেটা অন্য দশটা চ্যানেল থেকে আমার চ্যানেলটাকে আপনারা অনেক বেশি ভালোবাসেন, এতে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর পবিত্র মাহে রমজান মাসে আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ হায়াত, নেক হায়াত দান করুক, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক। এই দোয়াটুকু আমি সবার সবার জন্য সবসময় করে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।